Hello, welcome to Health Inside. আমি doctor Soham Mondal, consultant orthopaedic surgeon. আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলতে চলেছি সেটি হলো পেন, অর্থাৎ ব্যথা। কি কি রকমের ব্যথা আপনারা এনকাউন্টার করতে পারেন ডেলি জীবনে এবং সেই ব্যথা নিজের মতো করে সারানোর কিছু টিপস। ধরুন আপনাদের এমন একটা কন্ডিশন যে তক্ষুনি আপনি কোনো ডাক্তারকে দেখাতে পারছেন না বা সেরকম পরিস্থিতি নয়, তো কিছু ঘন্টার জন্যে বা একদিনের জন্য কিভাবে সেই পেনটাকে আপনারা কন্ট্রোল করে রাখতে পারবেন বা ম্যানেজ করে রাখতে পারবেন, সেটার কিছু প্র্যাকটিক্যাল টিপস। অনেক সময় হয় যে হঠাৎ করে ডাক্তারের প্রেসক্রিপশানে মেডিসিন ফলো করছেন কিন্তু তবুও পেনটা কমছে না, তখন আপনি কী কী করতে পারেন, এই কয়েকটা বিষয় নিয়ে আজকে আমি ডিসকাস করতে চলেছি। তো প্রথমেই শুরু করব পেন কি ভ্যারাইটির হতে পারে। তো আমরা জেনারেলি দু ধরনের পেন বলে থাকি, একটা হলো অ্যাকিউট পেন, একটা হলো ক্রনিক পেন। অর্থাৎ অ্যাকিউট পেন বলতে আমরা কি বুঝছি? অ্যাকিউট পেন মানে হলো হঠাৎ করে যে পেনটা শুরু হয়। ধরুন কারোর কোনো চোট লেগেছে বা কারোর কোনো হ্যাঁচকা লেগেছে বা কারোর কিছুতে সাথে আঘাত লেগেছে, যার পরে সেই পেনটা শুরু হয়েছে, এটাকে আমরা বলে থাকি অ্যাকিউট পেন। আরেক রকমের পেন কি, সেটা হলো ক্রনিক পেন। ক্রনিক পেন মানে অনেক দিন ধরে, মাস ধরে, অনেক বছর ধরে যে পেনটা হয়ে যাচ্ছে। এটার জন্য আমাদের পেশেন্টরা হয়তো চিকিৎসাও করিয়েছেন, কিন্তু মাঝে মাঝে সেই পেনটা আবার দেখা দেয়। তো এই পেনগুলো বাড়িতে সহজভাবে কিভাবে আপনারা ম্যানেজ করবেন বা কন্ট্রোল করবেন, এই নিয়ে কিছু টিপস। প্রথমেই আসি হলো অ্যাকিউট পেন। ধরুন কেউ কারোর আঘাত লেগেছে কারোর, সেই আঘাতের পরে প্রচণ্ড একটা জায়গায় ব্যথা দেখা দিয়েছে, ধরুন কারোর হাঁটুতে বা কোমরে, ধরুন কেউ কোনো ভারী জিনিস তুলতে গেছে দিয়ে কোমরে হ্যাঁচকা লেগে গেছে, তখন কি করবেন? প্রথমত যেটা করতে হবে সেটাকে আমরা বলে থাকি রাইস, রেস্ট, আইস কম্প্রেশন আর লিম্ব এলিভেশন। তো জেনারেলি যেটা হয়ে থাকে, এইখানে মাসেলগুলো পুরো স্প্যাজমে চলে যায়। মাসেলগুলো স্প্যাজমে চলে যাওয়ার দরুন কি হয় যে পুরো জায়গাটা টাইট এবং স্টিফ হয়ে যায়। সেই স্টিফনেসের জন্য কি হয়, পেন দেখা দেয়। তো প্রথমত আপনারা কি করবেন, ওই জায়গাটাকে পুরো রেস্ট দেবেন। ধরুন হাঁটুতে কারোর চোট লেগেছে, হাঁটুটা সোজা করে তাকে শুইয়ে দেবেন বা বসিয়ে দেবেন। কোমরে কারোর চোট লেগেছে, কোমরটা সোজা করে শুইয়ে দেবেন। বেশ কিছু ঘন্টা এইভাবে রাখলেন। এবং অ্যাকিউট পেনে সবসময় আমরা আইস কম্প্রেশন দিই, বরফ। তো বরফ সেঁক করবেন জায়গাটার সময় সময়, মাঝখানে একটু গ্যাপ রেখে। ধরুন 5 মিনিট বরফ সেঁক করলেন, তারপর কিছুক্ষণ গ্যাপ দিলেন, আবার 5 মিনিট বরফ সেঁক করলেন, কিছুক্ষণ গ্যাপ দিলেন, এইভাবে এগোলেন। কিছু হালকা অ্যানালজেসিক বা ওষুধ যেগুলো ওভার the counter পাওয়া যায় বা ওষুধের দোকানে গেলেই পাওয়া যায়, ধরুন প্যারাসিটামল জাতীয় কোনো ওষুধ, দেখে নেবেন যাতে কোনো অ্যালার্জি নেই অবশ্য, তো প্যারাসিটামল জাতীয় ওষুধ দিতে পারেন। মাসেল রিল্যাক্সেন্ট আমি বলবো না যে ওভার the counter আপনার রেকমেন্ড করবো না, তো সেইটা আপনাদের কোনো medical health specialist, orthopaedic surgeon অথবা মেডিসিন স্পেশালিস্ট কাউকে দেখিয়েই সেগুলো প্রেসক্রিপশন হিসেবেই কিনবেন। নর্মাল প্যারাসিটামল কিনতে পারেন, তার সাথে অবশ্যই একটা গ্যাসের ওষুধ খাবেন এবং জায়গাটাকে রেস্ট দেবেন। যদি দেখেন এক দুদিনের মধ্যে পেনটা কমে যাচ্ছে বরফ এবং ওষুধ সহ, তাহলে ঠিক আছে, কিন্তু আমার মতামত অনুযায়ী নেক্সট 2-3 দিনের মধ্যে একজন স্পেশালিস্ট কনসালটেশন অবশ্যই করিয়ে নেবেন। যদি কিছু লিগামেন্ট ছিঁড়ে থাকে অথবা মাসেলের কোনো চোট হয়ে থাকে বা কোনো হাড় ভেঙে থাকে, সেটা যাতে ইগনোরড না হয় বা যেন ধরা পড়ে যায় খুব তাড়াতাড়ি। তো এই ক্ষেত্রে রাইস দিয়ে অ্যাকিউট পেনের ম্যানেজমেন্ট আমরা ভালোভাবেই করে নিতে পারি। এবার আসছি আমি ক্রনিক পেনে। ক্রনিক পেন কাকে বলে? ক্রনিক পেন মানে ধরুন বয়সজনিত যে ব্যথাগুলো দেখা দেয়, কারোর হলো কোমরে ব্যথা বা স্পন্ডিলাইটিসের প্রবলেম, ঘাড়ে ব্যথা, কারোর কাঁধে ব্যথা, আর ম্যাক্সিমাম মোস্ট কমন যেটা আমরা পেয়ে থাকি এখন হাঁটু ব্যথা। তো দেখুন, বছরের পর বছর এই ব্যথা হয়েও আসে, পেশেন্টরা এক্সারসাইজ করেন, ওষুধ খান, ফিজিওথেরাপি করেন, মাঝে মাঝে ভালো থাকেন, আবার ব্যথাগুলো জেগে ওঠে। তো সেই ক্ষেত্রে আমরা কি বলে থাকি? এই ক্ষেত্রে আমরা একটু ওয়ার্ম কম্প্রেস বলতে থাকি, একটু গরম সেক বলতে থাকি, যাতে যে জায়গাটা স্টিফনেস হয়ে থাকে বা রক্ত চলাচল কম হওয়ার জন্য যে পেনগুলো হয়, সেই যদি আমরা সেখানে গরম কম্প্রেশন দিই, তো গরম কম্প্রেশন দেওয়ার দরুন কি হয়, ওখানে রক্ত চলাচলটা একটু বেটার হয়, আর যে সাইটোকাইন্সগুলো বা যে জিনিসগুলো যেটা পেন কজ করছে সেগুলো যে জমে যায় ওখানটা, সেই জিনিসগুলো আস্তে আস্তে রক্তের সাথে সাথে সেই জায়গা থেকে বেরিয়ে চলে যায়। তো এইটাকে আমরা বলবো হলো ওয়ার্ম কম্প্রেশন। তাছাড়া কি ওভার the counter কিছু ওষুধ, যেরকম আগেই আমি বলেছিলাম, যেরকম প্যারাসিটামল, এগুলো আপনি খাওয়াতে পারেন, জায়গাটাকে রেস্ট দেবেন। যদি কোনো বেল্ট থাকে ক্রনিক পেনে, আগে থেকেই দেখবেন অবশ্যই কোনো বেল্ট, কোনো না কোনো বেল্ট কখনো কোনো ডাক্তারবাবু প্রেসক্রাইব করে থাকবেন, সেই বেল্টটা পরিয়ে রাখলেন, দিয়ে এক দুদিন আপনি একটু টাইম বাই করতে পারেন। তার মানে এই না কি পুরো চিকিৎসাটাই আপনি বাড়িতে করে নেবেন, একদমই না। আমি আবার বলবো, এরপরেও ক্রনিক পেন হলেও আপনারা অবশ্যই কোনো মেডিকেল কনসালটেশন করবেন। আর একটা কি acute on chronic pain. Acute on chronic pain বলতে আমরা কি বুঝি? একটা বেসলাইন পেন থেকেই থাকছে, কারোর হাঁটুতে একটা ব্যথা থাকছে, কিন্তু হঠাৎ করে হাঁটুর ব্যথাটা খুব বেড়ে যাচ্ছে। এবার সেটা যে কোনো কারণে হতে পারে, আইদার সে কোনো ওভার এক্সারশন করেছে, ধরুন অনেক লম্বা জার্নি করেছে, বা কোথাও কোনো জার্কিং হয়েছে, বা তার আবার আঘাত লেগেছে সেই জায়গাটায়। তখন আমরা কি করতে পারি? তখন কিন্তু আমরা আইস কম্প্রেশন দিই, ওভার the counter analgesics দিই, মানে প্যারাসিটামল জাতীয় কোনো ওষুধ দিয়ে জায়গাটা রেস্টে রাখি এবং অ্যাজ সুন অ্যাজ পসিবল কোনো মেডিকেল স্পেশালিস্টের সাথে যোগাযোগ করে থাকি। এর মধ্যে বিভিন্ন জায়গার পেনের বিশিষ্ট আমি বলতে চাইব। তো জেনারেলি হাঁটুর পেন বা কোমরের পেন এইগুলো কিন্তু বেড রেস্টে খুব ভালো কমে, একদম বেড রেস্টে যদি থেকে যেতে পারে পেশেন্ট। আর ঘাড়ের পেনের জন্য একটু কলার পরতে হয়, যে বেল্টটা আমাদের ঘাড়ের জন্য দেওয়া থাকে, বা কিছু এক্সারসাইজ করতে হয় বা কিছু ফিজিওথেরাপি করতে হয়, এইগুলো কিন্তু ঘাড়ের পেনে ভালো কাজ দেয়। অবশ্যই কোমর বা হাঁটুর পেনেও ফিজিওথেরাপি ভালো কাজ দেয়। তো এগুলো আপনারা যদি আগে করে থাকেন এবং লাভ পেয়েছেন তো পরবর্তীকালেও সেটা করে থাকতে পারেন। কিন্তু এগুলো করা সত্ত্বেও যদি পেন না কমে তাহলে আপনারা ডেফিনেটলি কোনো মেডিকেল হেলথ স্পেশালিস্টের কাছে পরামর্শ নিন। আমার কন্টেন্ট যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করুন, আর যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে গিয়ে আপনারা নেক্সট কমেন্ট করতে পারেন। আমি নেক্সট ভিডিওতে চেষ্টা করব যাতে আপনার কমেন্টসগুলো উত্তর দিতে পারি। Thank you.